ওমর ভাই, তোমার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, যত দ্রুত সম্ভব ফয়সাল ভাইয়ের কাছে মাপ চেয়ে নাও, না হলে কিন্তু পরে আর সামলাতে পারবা না।
গাইস, তোমরা সকলে হয়তো জানো কিছুদিন যাবত টিকটকে কন্ট্রোভার্সি চলতেছে omor on fire R local hiro মানে ওই ফয়সাল ভাইকে নিয়ে। এই কন্ট্রোভার্সির মেন উদ্দেশ্যটা কি, এই কন্ট্রোভার্সিটা কিনে লাগলো, এই কন্ট্রোভার্সিটা কে লাগিয়েছে, omor on fire নাকি local hiro? আজকে কোনো রোস্টিং ভিডিও আসছে না। গাইস, এই গ্যাঞ্জাম সৃষ্টির মেন কারণ হচ্ছে টেডি শার্ট। এই টেডি শার্ট নিয়ে omor on fire একটা ভিডিও বানাইছিল, চলো সেই ভিডিওটা আগে দেখি।
এক একটা টেডি শার্ট 400 থেকে 500 টাকা, কিনতে না পারলেই বস্তি কাকা।
গাইস, তোমরা তো ওমর ভাই ভিডিওটা দেখতে পারলা। ওমর ভাই ভিডিওটা হালকা রোস্টিং কন্টেন্ট হয়ে গেছে। এই উদ্দেশ্য করে ওমর ভাই লাইভে এসে কথা বলছে। এই উদ্দেশ্য করে local hiro মানে কবির ফয়সাল ভাই একটা ভিডিও বানাইছে, চলো সেই ভিডিওটা একটু দেখি।
টেডি শার্ট পরলে সাপরি, সেম ড্রেস আপ করলে গ্রামের খালাতো ভাই, একটু চুল কাটা এলোমেলো হলে টোকাই। তা ভাই, তোমাদের মতো এত স্মার্ট হ্যান্ডসাম ছেলে পেলে থাকতে শাহরুখ খান সালমান খান নায়ক হয় কিভাবে?
এখানে বলবো না কেউ দুধে দেওয়া তুলসী পাতা, মানুষ মাত্রই ভুল, দুজনের ভুল আছে। ওমর ভাই টেডি শার্ট নিয়ে কথা বলছে, কারণ আসলে মানুষের পোশাক আশাক নিয়ে কথা বলা ঠিক না। সে বলছে সে ফানি একটা কন্টেন্ট তৈরি করছে। আর ফয়সাল ভাই যে ভিডিওটা বানিয়েছে এই ভিডিওর মাঝখানে কিছু ভুল আছে, তা এটা বিষয় না, এদের দুজনের মধ্যে দুজন সামান্য কন্টেন্টই তৈরি করছে। কিন্তু এই ভিডিওটা নিয়ে কিছু পাবলিক মাতামাতি করতেছে, এদের জন্যই কন্ট্রোভার্সিটা লাগছে। তাই চলো তোমাদের কিছু ভিডিও ক্লিপ দেখাই।
ওমর ভাই, তোমার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, যত দ্রুত সম্ভব ফয়সাল ভাইয়ের কাছে মাপ চেয়ে নাও, না হলে কিন্তু পরে আর সামলাতে পারবা না।
পোলাপাইন শখের বসে টেডি শার্ট পরলে তোমার জলে, মাথার চুল একটু এলোমেলো কাটা থাকলে তোমার জলে, আবার এগুলার বিরুদ্ধে বলতে গেলেও তোমার জলে। তো বলি কি ভাইয়া, এত যে বস্তি বস্তি করো, বস্তির পোলাপাইন কি দুই নললা শর্টগান সেট আপ করে থুইছে তোমার তলে?
গাইজ, ভিডিওগুলো তো দেখতে পারলা, মেন কারণ এদের জন্যই গ্যাঞ্জামটা সৃষ্টি হয়েছে, কন্ট্রোভার্সিটা সৃষ্টি হয়েছে, দুজনের ভিতরে ঝামেলা সৃষ্টি হয়েছে। আসলে দুজনই ফানি ভিডিও তৈরি করছে, এটা কারণ টেডি শার্ট ছিল ট্রেন্ডিংয়ে, এই জন্য দুজনে ভিডিও মেক করছে। এই নিয়ে কিছু পোলাপান এ ওরে থ্রেট দিচ্ছে, এ ওরে থ্রেট দিচ্ছে, এইরকমই ভিডিও বানানো শুরু করছে। এই নিয়ে মেন কন্ট্রোভার্সিটা সৃষ্টি হয়। চলো আর একটা ভিডিও ক্লিপ দেখাই তোমাদের।
টেডি শার্ট পরলে সাপরি, সেম ড্রেস আপ করলে গ্রামের খালাতো ভাই, একটু চুল কাটা এলোমেলো হলে টোকাই। তা ভাই, তোমাদের মতো এত স্মার্ট হ্যান্ডসাম ছেলে পেলে থাকতে শাহরুখ খান সালমান খান নায়ক হয় কিভাবে?
এতদিন তো অনেকেই ছিল, পারলে তুমি এখন চেষ্টা করতে পারো।
গাইস, ফয়সাল ভাই ভিডিও বানানোর 5 ঘন্টা পরে এই মনিরের ভিডিও বানাই। এই মনিরে যদি ভিডিওটা না বানাইতো তাহলে এত কন্ট্রোভার্সি হইতো না। এই মনিরের কারণে এত কন্ট্রোভার্সিটা শুরু হয়েছে। তো গাইস, যা হয়েছে হয়েছে, এ পর্যন্তই থাক। আর আমি শেষ পর্যন্ত একটা কথাই বলতে চাই গাইস, তোমরা আগের মতো ভিডিও বানাও, কন্ট্রোভার্সি বাদ দাও, সবাই একসাথে মিলে যাও, এটাই আশা করি। গাইস, আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।